দেশের টাকা কইরা পাচার দিলি শুধু সান্ত্বনা, পিলখানাতে খুন করালি তবুও মানুষ নামল না। জামাত শিবির হেফাজত মারলি শাপলা চত্বরে, ব্রাশ ফায়ার কইরা মারলি শান্তি পাইছস অন্তরে। আর কতকাল মারবি মানুষ, দে দে তুই জবাব দে। মানুষ কেন হতাশায় চোখে মোদের ঘুম নাই, ভয় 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 করে ঘরে মোদের খানা নাই। চেয়েছিলাম অধিকার বানাইলি তুই রাজাকার, গুলি কইরা মারাইলি তুই দেশটা করছে হাহাকার। মনের দুঃখের কষ্টের কথা কেন বলতে পারি না, বাকশালের এই স্বাধীনতা আর তো মোরা চাই না। মুখ খুললেই রাজাকার, তুই যে বড় স্বৈরাচার, এই কথাটা বলতে গেলে ধইরা বলস খুন কর। জীবন নিয়া সিনিমিনি খেলছো কেন, কে দেশে এই অধিকার? জুলুম শাসক করছো অনেক, করছো অনেক অত্যাচার, আর পারি না সইতে মোরা, দেশটা কি তোর বাপদাদার? সইছি অনেক আর পারি না, নামছি এবার রাজপথে, স্বাধীন করব আবার দেশ, দেশ দেব না তোর হাতে। দেশের মানুষ শান্তি পাবে এই দেশ তুই ছাইরা যা। জয়ের ধ্বনি শুনছি মোরা, পালাইবার নাই রাস্তা। সোনার দেশের সোনার ছেলেরা শাসন করব একসাথে, খুনি খুনি তুই খুনি এই বাংলা ছাইরা দে।